আসসালামু আলাইকুম। ও ছোটো একটা ক্লিপ দেখাই আর আপনাদের দেখুক, তো আপনাদের দেখতে পাইছেন। তো কথাটা হইল গিয়া পরকিয়া জিনিসটা খুব বেশি বাড়িছে। আর পরকিয়া জিনিসটা কিতা আমি কইয়া দেই। পরকিয়া হইল গিয়া অন্য মানে জামাইর ঘরও থাকতে অন্য ঘরও আইয়া মনে করি ন তেতর বুধ হারায়, তো খাম লোয়াটারেও হয় পরকিয়া। তো পরকিয়াটা জিনিস খুব দেশ মানে বাড়িছে বেশি। বিয়াতি বেটিনতে মনে করি ন জামাই বিদেশ থাকলে তো অন্য খেরোর লগে রিলেশন হয়ে যায়। আর রিলেশন হওয়ার পরে জামাইয়ের ঘরও জামাইয়ের ঘরও জামাও জামাইয়ের কাছে থাকতে সময় অন্য বিয়া করিয়া যে খাই খারবারটা হয়, মানে ও খাই খারবারটা তাই লাগাই দিন, ঠিক আছে। তো এই জিনিসটা বাড়ার কারণটা কিটা? এই জিনিসটা বাড়ার কারণ হয়েছে কি, এই যে যতদিন থেকে এই ফোনটা বাইর হয়েছে এই জিনিসটা বাড়ি গেছে। কারণ আগে আগে এরকম তো ওপেনলি কথা কইতে পারতো না, এখন তো ফোনও সব কিছু কথাবার্তা সেটিং হয়ে যায়, টাইম টুইম সব সেটিং হয়ে যায়। এরপরে তো এই খাই খারবারটা হয়। আগে তো ধরে নাও এই ফোন বাড়াইবার আগে তো এই সিস্টেমটা আসিল না। তো আপনার এতে খুব ভালো করে বুঝ হইতরা। আর এখন ভিডিওটা আমি দেখাই আর পুরাটাও দেখিলাও। তো ভিডিও দেখছেন আপনারা। তো এখন কিতা করা যায় কৌচাই, এখন দুজন ডে বিয়া দিয়া দেওয়া, ঠিক আছে, তো ঝামেলা ফিনিশ। তো দুজনও মানে শাদিশুদা আর কি, দুজনও বিয়াতি, তখন কিতা করা যায়? দুজনটে বিয়া দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নাই। আর আগর জামাই তো আর রাখার কথা নাই। হে যদি মানে অরিজিনাল মর্দ হইয়া থাকে, অরিজিনাল বেটা হইয়া থাকে, তে এই বেটি আর হে রাখতো না। কারণ এই বেটি যখন দুকা দিলেইছে তে এই হর হর হামেশা দুকা দিতেই তাও। কারণ যে গরুয়ে একবার মানে মানে গু খাইলেইছে, তো এই গরুরে আর তুমি যতটাও করো হে ঘুরি ফিরি হোক গু খাইব, ঠিক আছে। তো সিধা কথা, যে বুঝবার হে শর্টকাট বুঝি লইব, আর যে বুঝার নাই তারে এখানে তুমি তোমার যতটা আছে গরুর আল বেশিও তারে তুমি বুঝাইতে পারতে না। তো এই বেটিটা, এই বেটি যে বউটা তান রাখা আমার এক মতে হয় যে আমি লাগাইয়ে দিয়েন না যে হে তার বেটি ছাড়ি দিই কেন আমি কইয়েন না, কিন্তু এই বেটিটা তান ছাড়াত সবচেয়ে বেশি ভালো হইব। কারণ এই বেটি রাখিয়া তার জীবনে তাই আর সুখ পাইত না। কারণ এই বেটিয়ে তানে একবার দুকা দিলেইছে, ঠিক আছে, তান এই একবার যেন তানে দুকা দিলেইছে মনে হয় নাকি বারবার তানে দুকা দিব, ঠিক আছে। মনে করি ন বিশ্বাসও আঘাত দিলেইছে জেগে ইগে আর বারবার দিতেও থাকবো। এর লাগে হই আর এই বেটিটা তুমি দয়া করে রাখিও না। আর এই বেটিটা যারে ধরা হয়েছে তার সাথে বিয়া দিয়ে দেও। আর বাচ্চা কাচ্চা যদি তাকিয়া থাকেন, তোমার বাচ্চা কাচ্চা তুমি রাখিয়া তার লগে বিয়া দিয়ে দিলাও, ঝামেলা খতম, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিও।
কারণ এটা লাগি হইয়ার ইলা যেটা বেঠিন এইরকম সিস্টেমও বর্তমানে আছে, তো এটা দেখিয়া এরা সতর্ক হয়ে যাবা, মানে এটাতে বিরত থাকবা। কারণ ওই যে এটা ভিডিও করাটা ঠিক আছে, সেভাবে কইবা এই মহিলার ভিডিওটা খানে দেখাইলা, এই মেয়েটার মেয়েটার ভিডিওটা খানে দেখাইলা, ভিডিওটা ব্লার করলিতে ভিডিওটা খানে ব্লার করা হইতো, এত বড় বিশ্বাস আঘাত দিলেইছে, আর তার ভিডিও করতে কিতা লজ্জা, হ্যাঁ ভিডিও করতে অসুবিধাটা কিতা? এই ভিডিওটা দেখিয়া আরও অনেকে মানুষ শিক্ষা পাইবা, আর ইলা হামু জড়িত হইতা নাই, সাবধান হয়ে যাইবা। আর এটা দশবার বাবা লাগবো এরকম কাম করতে হইলে, বলে ধরা খাইলে তো ভিডিও হইব, মানুষে দেখবা, ঠিক আছে। তো ভিডিও করাটা আমার এক মতে করে ঠিক আছে, কিন্তু আপনার কিতা হয় কমেন্ট বক্সে হয়ে যাইও। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা আবার হইয়ার ভিডিওটা শেয়ার হয়ে দিও, আর আমার কথাবার্তা ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে।